আমার উপরে অনেক আছে। আমি যেটা বললাম, কালকে আমার কাউন্সিলরশিপও ক্যান্সেল হয়ে যেতে পারে, কোর্টে রিটও হয়ে যেতে পারে, কোর্টে কেস হয়ে যেতে পারে।
বিসিবি নির্বাচনের কাউন্সিলরশিপ নিয়ে অভিযোগের পাহাড় তামিম ইকবালের। শুনানিতে অংশ নিতে প্রায় 4 মাস পর বোর্ডে ফারুক আহমেদ। আপত্তির বিষয়ে সিদ্ধান্ত শুক্রবার। আবহাওয়ায় স্থগিত এনসিএল টি-20 নতুন সূচিতে মাঠে গড়াচ্ছে কাল। ড্রেনেজ ব্যবস্থার কথা মাথায় রেখে রাজশাহী বগুড়ার পরিবর্তে সব ম্যাচ সিলেটে। এবং অনূর্ধ্ব 17 সাফ চ্যাম্পিয়নশিপে পাকিস্তানকে উড়িয়ে ফাইনালে বাংলাদেশ। সেমিতে যুবাদের জয় 2-0 গোলে। শিরোপার মঞ্চে প্রতিপক্ষ ভারত। হয়েছিলেন। বিসিবি নির্বাচনে নিজের কাউন্সিলরশিপ বাতিলের শঙ্কায় তামিম ইকবাল। একটি পক্ষকে দুর্বল করতে নির্বাচন প্রভাবিত করে 15টি ক্লাবকে খসড়া ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ তুলেছেন তিনি। তার কাউন্সিলরশিপের আপত্তির শুনানিতে অংশ নিয়ে মন্তব্য করেন তামিম। শুনানিতে অংশ নেন সাবেক বিসিবি সভাপতি ফারুক আহমেদও। বেআইনিভাবে 13টি ক্লাবকে খসড়া তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলে জানান ক্লাবগুলোর পক্ষে শুনানিতে অংশ নেওয়া আইনজীবী। আপত্তির বিষয়ে শুক্রবার সিদ্ধান্ত জানানো হবে বলে জানান বিসিবির প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ হোসাইন।
সময় যত ঘনিয়ে আসছে, একের পর এক জটিলতা বাড়ছে বিসিবি নির্বাচন ঘিরে। বিতর্ককে সঙ্গী করে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। সেই তালিকা নিয়ে আপত্তির শুনানি ছিল এদিন। 30টি সশরীরে এবং 8টি ইমেলের মাধ্যমে আপত্তি জানানো হয়। সকাল 10টা থেকে 5টা পর্যন্ত ছিল শুনানির সময়। সকাল থেকে একে একে আসতে থাকেন কাউন্সিলররা। সাবেক পরিচালক লোকমান হোসেন ভূঁইয়া, ইফতেখার মিঠু, মাসুদুজ্জামানরা অংশ নেন নির্বাচন কমিশনের শুনানিতে। ভোটের প্রক্রিয়া নিয়ে অসন্তোষ জানান তারা।
নির্বাচনী প্রক্রিয়া নিয়ে সন্তুষ্ট না, কারণ যেইভাবে প্রক্রিয়াটা হওয়ার কথা, যেভাবে নির্বাচনটা উৎসবমুখর হওয়ার কথা, সেইভাবে নির্বাচনটা হচ্ছে না। এইখানে ভোটকে কন্ট্রোল করার চেষ্টা বিভিন্নভাবে হচ্ছে।
22 তারিখ 6টার পরে যারা জমা দিয়েছে সেটার ব্যাপারে আমরা আপত্তি জানিয়েছিলাম, এটার ব্যাপারে শুনানি হয়েছে এবং আমরা আমাদের আপত্তির কারণগুলি বলে আসছি।
এটা কেমন করে চিঠি হলো? আমাদেরও কোয়েশ্চেন টু বিসিবি ম্যানেজমেন্ট যে how this was without board approval, how this went.
আপত্তি এসেছিল তামিম ইকবালের কাউন্সিলরশিপ নিয়েও। তবে নির্বাচন কমিশন সেই আপত্তি আমলে নেয়নি। কমিশনের সঙ্গে কথা বলেছেন 15 ক্লাবকে খসড়া তালিকা থেকে বাতিলের বিষয় নিয়েও। শঙ্কায় আছেন নিজের কাউন্সিলরশিপ নিয়েও।
যে জিনিসগুলো কেন করা হচ্ছে এটা আপনাদেরকে কাউকে আমার বলার দরকার নেই। সিম্পল একটা কথা, এই জিনিসটাকে ইলেকশনকে একটা সাইডকে উইক করার জন্য করা হচ্ছে, এটা সবাই জানে। হ্যাঁ, আমার কথা হলো যে আমাদের এত খারাপ সময় এসে গেল যে জিতার জন্য বা নিজের ইচ্ছা পূরণ করার জন্য আপনারা ক্রিকেট 300টা ক্রিকেটারের লাইফের সাথে আপনারা খেলা শুরু করলেন। ক্রিকেট বোর্ডের ইতিহাসে কোনো দিন এত নোংরামি আমরা কোনো সময় দেখিনি যে আমার অফিসিয়ালি রিটায়ারমেন্ট ঘোষণা করতে হবে। আমিনুল ইসলাম বুলবুল ভাই আমাদের প্রেসিডেন্ট, উনিও অফিসিয়ালি কোনো জায়গায় রিটায়ারমেন্ট ঘোষণা করেন নাই। If you want to catch me in that way, then they also get caught.
15টি ক্লাবের পক্ষে শুনানিতে অংশ নেন আইনজীবীরা, যেখানে নিয়মের ব্যত্যয় হয়েছে বলে দাবি তাদের। নির্বাচন কমিশন কাউন্সিলরশিপ ফিরিয়ে না দিলে উচ্চ আদালতে যাওয়ার পরিকল্পনা 13 ক্লাবের। অবশ্য প্রথমবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, সব দিক বিবেচনায় রেখেই প্রকাশ করা হবে চূড়ান্ত তালিকা।
15টা ক্লাব সম্পর্কে যে অভিযোগ, সেই অভিযোগের ওপরে আজকে লয়াররা শুনানি করেছেন, ক্লাবের মালিকরা, কাউন্সিলররা সবাই শুনানি করেছেন। আমরা সবার শুনানি নোট নিয়েছি, সেইটাই বেশি ইম্পর্টেন্ট।
আমরা এই সব কিছুই দেখেছি, ওয়েট এ বিট, আপনারা একটু ওয়েট করেন, হয়তো ভালো কিছুই দেখবেন আপনারা। 4:30 আমরা কালকে <clears throat> এটি টানিয়ে দেবো ওয়েবসাইটে যেটা আছে এবং নোটিশ বোর্ডে এটা দিয়ে দিব।
দীর্ঘ 4 মাস পর বিসিবিতে পা পড়েছে সাবেক সভাপতি ফারুক আহমেদেরও। নির্বাচন কমিশনের আপত্তির শুনানিতে অংশ নিয়েছেন তিনিও, যদিও গণমাধ্যমের মুখোমুখি হননি।
বিসিবি নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র দেখছেন পরিচালক খালেদ মাহমুদ সুজন। সাবেক দুই অধিনায়ক আমিনুল ইসলাম আর তামিম ইকবালের মুখোমুখি অবস্থান নিয়েও হতাশ তিনি। বোর্ড সভাপতি হিসেবে তামিমকে সমর্থন দিচ্ছেন সাবেক এই অধিনায়ক।
চলছে এশিয়া কাপ, কিন্তু মাঠের লড়াইয়ের চেয়ে উত্তাপ বেশি ক্রিকেট বোর্ডের নির্বাচনী ময়দানে। নির্বাচন কমিশন কর্তৃক 15 ক্লাবকে কাউন্সিলরশিপ না দেয়া, ভোটার তালিকা নিয়ে অসংখ্য আপত্তি, গ্রেফতারের ঘটনা, জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলোতে অযোগ্য কাউন্সিলর দেওয়ার মতো অভিযোগ উঠেছে। বিরক্ত সাবেক বোর্ড পরিচালক খালেদ মাহমুদ।
যেভাবে ইলেকশনটাকে সিলেকশনেই আগেই করে নিচ্ছে, বা যেভাবে কাউন্সিলরশিপ ফর্ম জমা হওয়ার পর সেটাকে আবার পরিবর্তন করতে বলা হলো, সেগুলো তো আসলে আমার মনে হয় না ক্রিকেটের সাথে যায়। মানে আমরা একটা ধরেন আগে কি হয়েছে আমি কথাগুলো বাদ দিলাম, আগে অন্যায় সবই অন্যায় হয়েছে, প্রত্যেকটি ইলেকশন ওয়াজ রং আমি ধরে নিলাম। তা আমরা তো সেই রং পথেই হাঁটছি না, আমরা তো ভালো আর হতে পারলাম না।
তিনি যে ক্লাবের সভাপতি, সেই ওল্ড ডিওএইচএস থেকে কাউন্সিলর হয়েছেন তামিম ইকবাল। সঙ্গত কারণেই পরিচালক তো বটেই, বিসিবি সভাপতি হিসেবেও তামিমকে দেখতে চান একসময় আমিনুল ইসলামের সতীর্থ খালেদ মাহমুদ। এর ব্যাখ্যাও আছে তার কাছে।
বুলবে যেমন বাংলাদেশ ক্রিকেট সম্বন্ধে উনি হয়তো দূর থেকে খোঁজ রাখেন, আমাদের দূর থেকে খোঁজ রাখার পাশের বাসা থাকার মধ্যে অনেক ডিফারেন্স আছে। হ্যাঁ, আমার পাশের বাড়িতে কী হয়, আমি যেহেতু, কারণ উনি বাংলাদেশেই থাকেন না, আর তামিম তো রেগুলার বাংলাদেশে ছিলেন, ক্রিকেট খেলেছেন, বা ক্রিকেট বোর্ড সম্বন্ধে ওর অনেক আইডিয়া, because উনি ক্রিকেট বোর্ড সম্বন্ধে পরেও কথা বলেছেন, এগেনস্ট হয়ে গেছে, রাগও হয়েছে, ইয়ে হয়েছে, যেটা অন্যায় সেটা প্রতিরোধ করতে চেষ্টা করেছেন। তো তামিম যেমন অনেক কিছু জানে।
নিজেদের বাকি কাজ করবে কখন আইসিসি? এলাকার দুই পান্ডা ভারত পাকিস্তান একে অন্যের বিরুদ্ধে একের পর এক নালিশ করেই যাচ্ছে তাদের কাছে। সেসবের সমাধান করতেই দিন যাচ্ছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার। বিসিসিআই অভিযোগ করেছে হারিস রৌফ আর সাহিব জাদার বিরুদ্ধে, আর পিসিবি বলছে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব প্রেস মিটে খেলার সাথে রাজনীতি মিশিয়েছেন। রিপোর্টে বিস্তারিত। ঢাল তলোয়ার কিচ্ছুটি নাই, হয়েছে নিধিরাম সর্দার। পাকিস্তানকে নিয়ে অন অ্যান্ড অফলাইনে এমনই মক করেছে ভারতীয় মিডিয়া। অপারেশন সিন্দুর চলাকালে ভারতের 6টি রাফাল জঙ্গি বিমান ভূপাতিত হওয়ার খবর শোনা গেছে বটে, তবে ফুল স্কেল ওয়ার হলে সেখানে পাকিস্তানের জয়ের সম্ভাবনা কমই, এমনই দাবি করে থাকেন অনেকেই। অনেকটা দুদেশের ক্রিকেটের লড়াইয়ের মতো। যতই এই ম্যাচকে বলা হোক এশিয়ান এল ক্লাসিকো কিংবা সুপার রাইভালরি, টিম ইন্ডিয়া শক্তিমত্তায় সালমান আঘাদের চেয়ে চলে গেছে যোজন যোজন ওপরে। শোয়েব আখতার, ওয়াসিম আকরাম কিংবা সাইদ আনোয়ারদের দিন পেরিয়ে গেছে সেই কবেই। আর একালের পাকিস্তানিরা এশিয়া কাপে রাফাল জঙ্গি বিমান ভূপাতিত করার স্মৃতি টানে, 6-0 মনে করিয়ে দেয়, কিন্তু মাঠের খেলায় 2-0-তে পিছিয়ে। প্রতি ম্যাচে হার বেশ ভালো ব্যবধানেই। ট্রেনিং টাইমে 6-0 বলে উপহাস করতে শোনা গেছে পাকিস্তানি ক্রিকেটারদের। আর ভারতের বিপক্ষে সুপার ফোরের ম্যাচে ব্যাপারটাকে মেন ইন গ্রিনরা রীতিমতো প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। আইসিসির কাছে বিসিসিআই যে কমপ্লেইন ফাইল করেছে সেখানে বলা হয় হারিস রউফ বিমান ভূপাতিত করার অঙ্গভঙ্গি করেছে আর সাহিবজাদা ফারহান 50 করে ব্যাটকে বানিয়েছে বন্দুক। খেলার ভেতরে যুদ্ধের আবহ টেনে আনায় আতে ঘা লেগেছে ভারতীয়দের। বিসিসিআই তো অভিযোগ জানিয়ে করা ইমেইলে আইসিসিকে পাঠিয়েছে ভিডিও ক্লিপও। ফারহান এটা নিয়ে অন রেকর্ড কথাও বলেছেন। অনেকটা নির্ভার এই ব্যাটার বলছিলেন, হাফ সেঞ্চুরি করে খুব বেশি সেলিব্রেট করার অভ্যাস তার নেই। হঠাৎই মাথায় এসেছে ব্যাপারটা, মানুষ কি বলবে সেটা ভাবেননি, তাতে তার কিছু যায়ও আসে না। ওদিকে আইসিসির টেবিলে জমা পড়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের অভিযোগও। তারা সরাসরি কথা বলেছে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে নিয়ে। বার্তা সংস্থা পিটিআই এর রিপোর্ট, সূর্যকুমার যাদব নিজেদের জয়কে উৎসর্গ করেছে নিজ দেশের সেনাবাহিনীকে, যে বক্তব্য পুরোপুরি রাজনৈতিক। পিটিআই অবশ্য নিশ্চিত হতে পারেনি যে পিসিবি ওই অভিযোগ কবে দায়ের করেছে। ঘটনার এক সপ্তাহের মধ্যে অভিযোগ করতে হয়, আর ভারত পাকিস্তান ম্যাচটা ছিল এ মাসের 14 তারিখ। তার মানে সময় পেরিয়ে গেছে বেশ আগেই। অভিযুক্তরা অভিযোগ অস্বীকার করলে হবে শুনানি, আর এসব অপরাধ শেষ পর্যন্ত অপরাধ হিসেবেই প্রমাণিত হলে ভারত পাকিস্তান দুই পক্ষকেই পেতে হবে শাস্তি। কিন্তু দিন শেষে একটা প্রশ্ন ঘুরে ফিরে ওঠেই, মাঠের বাইরের খেলার পাশাপাশি এশিয়া কাপে 22 গজের ক্রিকেটেও নিজেদের সেরা প্রমাণ করে চলেছে টিম ইন্ডিয়া। হারিস রউফরা কি সেটা পারছে?